হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এটা হলো সোমবারের ব্লগ। তো ব্লগটা পুরো দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো প্রথমে সকালে এখানে ঘুম থেকে উঠে গেছি আর চা বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। যা যা রান্না হবে সেগুলো কিন্তু আমি রাত্রেই কেটে রেখে দিয়েছি, যাতে সকালে তাড়াহুড়ো একদমই না হয়। আর এখানে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি। তো আজকে হবে লাউয়ের ঘন্ট, আর ওদিকে ওল ছিল, ওলটাকে সেদ্ধ দেবো, আর করবো এখানে ডিম আলুর ঝোল। তার আগে কিন্তু চাটা একটু খেয়ে নিয়েছি, আর বাইরে কিন্তু বেশ ভালো আজকে রোদও উঠেছে। তো ঝটপট এখানে রান্নাটা স্টার্ট করে দিয়েছি। তো প্রথমে লাউয়ের ঘন্টটা করে নেবো, একদম সিম্পলভাবে করব। নর্মাল জিরে ফোড়ন দিয়েছি, আর অল্প একটু হলুদ, নুন আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে কিন্তু লাউটাকে রান্না করব। আর এদিকে ডিম আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকেও ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে, তো তারপরে যেরকম নর্মাল ডিমের ঝোল করি একদম সিম্পলভাবে সেটাই কিন্তু করবো। মশলা এখানে কষানো হয়ে গেছে। তো তারপরে তেল ছেড়ে আসলে নর্ম ডিম আলুগুলোকে দিয়ে দেবো, আর কিন্তু জল দিয়ে দেবো। আর নামাবার আগে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। তো রান্নাটা আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো আগের দিন কিন্তু কাপড় অনেক ছিল, আর আজকেও কিন্তু প্রচুর চাদর টাদর কাচা হয়েছিল। তো ভাবলাম সেগুলো ভালো রোদও উঠেছে, ছাদে যা ঝটপট করে মেলে আসি, তো তাড়াতাড়ি কিন্তু শুকিয়েও যাবে। তো ছাদে চলে গেছি আমি কাপড় মেলার জন্য, আর বেশ ভালো কিন্তু রোদও দিয়েছে। তো সকাল সকাল অ্যাকচুয়ালি কাজগুলো সেরে নিলে কি হয়, একটু তাড়াহুড়ো থাকে না, কারণ কি সারাদিনটা যেহেতু মামা মেয়েকে অনেকটা সময় দিতে হয়। আর ছাদে দেখো যে কী পরিমাণে রোদ, আমি একদম তাকাতেই পারছি না। তারপরে এদিকে মেয়েও উঠে পড়েছে, তো মেয়ের খাবারটা এখানে রেডি করে দিয়েছি, তো ওকে এখানে ঝটপট করে খাইয়ে দেবো। আর আজকে বাইরে থেকে ইডলি কিনে আনা হয়েছিল ব্রেকফাস্টের জন্য, তো ব্রেকফাস্টও আজকে সেরকমভাবে বানানো হয়নি। তো এদিকে দেখো রান্না বান্না যা যা ছিল সমস্ত কিছু এখানে ঢেলে নিয়েছি, আর যা যা বাসনপত্র ছিল সেগুলোও কিন্তু একেবারে মেজে নিয়েছি, আর একটু স্যালাডও কিন্তু কেটে নিয়েছি। আর এদিকে মেয়ের সাথে আমি একটু খেলা করছিলাম, আর ও দেখো নিজের মনে
দাঁত কই তোমার? টিথ, টাং।
বেবি রেগে গেছে? বেবির কি চাই? চকলেট? হ্যাঁ মা। তো ওকে একটা মৌসাম্বি জুস দিয়েছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। তো আমি একটু পেঁপে খেতে বসেছিলাম, তো আমাকে দেখে দেখে ওরও ইচ্ছে হলো, তো ওকেও একটু দিলাম। তো খুব একটা বেশি কিন্তু খায়নি। তার ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসেছিলো, তো সেটাই ম্যাডাম ব্যস্ত ছিল কি আছে দেখার জন্য।
এই নোংরা।
এখন পার্স ওই কিন্তু একদম অস্থির হয়ে যায় কী আছে দেখার জন্য। তো আজকে ভেবেছি একটু দই বড়া বানাবো, তাই জন্য কিন্তু বিউলির ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম দুপুর থেকে। তো এটাকে প্রথমে পেস্ট করে নেবো। আর বাড়িতেই কিন্তু আমি দই বড়া বানাই, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মাঝে মাঝে কিন্তু বানিয়ে থাকি। তো এটা কিছুক্ষণ থাক, তারপরে তারই মাঝখানে ভাবলাম একটু চাটা খেয়ে নিই।
তো চাটা খেয়ে এখানে দই বড়ার জন্য যে বড়াগুলো হয় সেগুলো কিন্তু এক এক করে আমি ভেজে নিচ্ছি, কেন কি এগুলোকে আবার একটু নুন আর চিনির জলে কিন্তু একটু ভিজিয়ে রাখবো, যাতে বড়াগুলো কিন্তু একদমই সফট হয়। তারপরে দইয়ের মধ্যে ডুবিয়ে এটাকে ফ্রিজের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে খাওয়ার আগে এগুলোকে ঠান্ডা ঠান্ডা কিন্তু মশলা আর যা যা লাগে সেগুলো ছড়িয়ে কিন্তু খাবো, খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আবার খাবি?
ইমা, ইমা, পুতুল, পুতুল।
কি হলো? কি হয়েছে? জল খাচ্ছে? তো দই বড়াগুলো এখানে ফ্রিজ থেকে বারও করে নিয়েছি, আর উপর থেকে এখন চাট মশলা, বিট নুন, তারপরে যেহেতু বাড়িতে আমার চাটনি ছিল না ওই কারণে সসই দিয়েছি, টমেটো সস, আর দিয়েছি ঝুরি ভাজা আর ভাজা মশলা। তো খেতে তো খুবই ভালো হয়েছিল। কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।